বলবেন কি?
সবার প্রশ্নের উত্তর এখনই পাবে, আসো ভিতরে।
মাইশা ভিতরে আসে। মাইশাকে দেখে সবাই অবাক হয়ে যায়। বউ সাজে মাইশাকে দেখে সবাই একটা কথাই বলে ওঠে,
মাহি।
মাইশাও এই নাম শুনে একটু অবাক। কে এই মাহি? কেন বা তাকে সবাই মাহি ডাকছে? তাহলে কি সবাই জানে যে সে মাইশা, তাকে এই নামে থাকতে হবে? এই মাহির নামের পিছনে কি রহস্য আছে যা মাইশার মাথায় ঢুকছে না?
কি করে সম্ভব এটা? মাহি কিভাবে আমাদের সামনে?
মিরাজ, কি হচ্ছে বলবি? এই মেয়েকে মাহির মতো দেখতে কেন? সে কি আসলে আমাদের মাহি?
কিভাবে সম্ভব? এইটা মাহি কিভাবে ফিরে আসতে পারে? মাহি তো।
সিরাজ আর বলতে পারে না। এর আগেই মিরাজ উঁচু স্বরে বলে ওঠে,
তোমরা কি হ্যাপি নাও মাহিকে দেখে? আর আম্মা, এটা আমাদের সবার মাহি। হ্যাঁ, মাহি ফিরে এসেছে সবার মাঝে আবারও।
মানে কি মিরাজ? মাহি ফিরে এসেছে মানে কি? ফিরে যদি আসার ছিল এই দুই বছরে সে কেন আসে নাই? কই ছিল সে?
আস্তে শাহেদা, উঁচু আওয়াজ আমার পছন্দ নয়, ভালো করে জানো তো, একটু আস্তে কথা বলো।
মাইশা শুধু চুপচাপ দেখছে। কি বলবে সে, তার কি বা বলার আছে, কিছু তো আর মাথায় ঢুকছে না। কিন্তু এই বুঝছে যে মিরাজ সাহেব তাকে এ বাড়িতে এনেছে কোনো উদ্দেশ্য নিয়ে, আর সেটা কি সে জানে না?
ছোট বৌমা, জিজ্ঞেস করতে না পারলেও আমি তো করতে পারি। এবার বল, যদি সে মাহি হয়ে থাকে, এই দুই বছর কই ছিল সে?
সব কিছু জানবে, কিন্তু হ্যাঁ, মাহি আমাদের মাঝে ফিরে এসেছে, এটা সবচেয়ে বড় সত্যি। আর আম্মা, মাহি একটা ছোট গ্রামে ছিল, এই দুই বছর তার চিকিৎসা চলছিল, এতদিন সে কোমায় ছিল। আমার এক লোক তাকে দেখে আমাকে জানিয়েছে, ব্যাস আমি নিয়ে এসেছি, ভালো চিকিৎসা পেয়ে সুস্থ হয়েছে, কিন্তু তার ছোট মেমোরি লস হয়েছে।
মাইশা হাঁ হয়ে তাকিয়ে আছে।
স্যার, এতগুলো মিথ্যে কেন বলছেন?
কেন জানি না মনে হচ্ছে ছোট বাবা সব কিছু মিথ্যা বলছে। আমার পুরো সন্দেহ হচ্ছে ছোট বাবার প্রতি।
উফ রিমা, সব সময় পজিটিভ চিন্তাভাবনা করো। এইটা যদি মাহি না হতো তাহলে এত মিল বা কিভাবে? একটু ব্রেন লাগিয়ে ভাবিও, খালি মাথায় একটা।
হুম।
তুই মাহিকে যেহেতু পেয়েছিস, তাহলে আমাদের কাছে কেন বা আনলি না? আর কেন বা ওকে এইভাবে বউ সাজিয়ে আনলি?
এত প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না আম্মা। ব্যাস, সবার জন্য এখন এই জানা দরকার যে মাহি ফিরে এসেছে।
আমার আকাশটা এবার তাহলে আবার আগের মতো হবে।
আমার আকাশটাকে আবার আমাদের কাছে ফিরিয়ে দে মাহি। তুই জানিস না মাহি, তুই যাওয়ার পর আকাশের কি অবস্থা হয়েছে, আজ পর্যন্ত নিজের রুম থেকে বের হয় নাই।
শাহেদা কান্নার জন্য কথাও বলতে পারছে না। মাইশা শাহেদার হাত ধরে বলল,
সবকিছু ঠিক হয়ে যাবে, চিন্তা করিয়েন না।
রিমা, মাহিকে আকাশের রুমে নিয়ে যাও, আর মাহি আকাশকে নিয়ে নিচে আসো, বিয়ের কাজ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
কিন্তু ছোট বাবা, মাহি তো আকাশ ভাইয়ার রুমে রুম চিনে, তাহলে কি জন্য নিয়ে যাব?
তোমাকে যা বলেছি তা করবে, অযথা প্যাচাল করবে না রিমা।
রিমা মাইশাকে নিয়ে যায় আকাশের রুমে। আজ মাইশা এই তো বুঝতে পারে এই ঘরে শুধু মিরাজ সাহেবের কথা চলে।
আচ্ছা মাহি, তুমি কি সত্যি কোমায় ছিলে এতদিন?
মাইশা কি বলবে বুঝতে পারছে না।
হুম।
রিমা আর কিছু বলবে এর আগেই মিরাজ সাহেব তাকে ডাক দেয়। সে রুম দেখিয়ে চলে যায়। মাইশা ভয়ে দাঁড়িয়ে আছে, দরজা খোলায় যেন সাহস পাচ্ছে না।
এই আমি কই এসেছি, কি করছি কিচ্ছু বুঝছি না। এরা আমাকে কেন এভাবে মাহি মাহি বলছে? কে এই মাহি আর এই আকাশটা কে?
মাইশা এসব ভাবতে থাকে। ভাবতে ভাবতে দরজা খুলে ভিতরে যায়। দরজা খোলার আওয়াজ পেয়ে আকাশ ভিতর থেকে ফুলদানি ছুঁড়ে মারে। সোজা এসে মাইশার কপালে লাগে।
আহা আহা,
হাত কপালে সাথে সাথে নেয়। কপালটুকু অনেকটুকু কেটে যায়। পেছন থেকে মাইশার আওয়াজ পেয়ে শাহেদা দৌড়ে এসে দেখে মাইশার কপাল অনেকটুকু কেটে গেছে।
সে কি, অনেকটুকু কেটে গেছে তোমার কপাল।
কিছু হবে না। আসলে ভেতর থেকে কে যেন এই ফুলদানিটা ছুঁড়ে মারে, যার কারণে।
আকাশ মেরেছে।
ভেতর থেকে একটা আওয়াজ,
বেরো আমার রুম থেকে, একদম কেউ কাছে আসবে না, আসলে মেরে ফেলবো।
ভেতরে যাও।
মাইশার সাহস হচ্ছে না আর যাওয়ার, তবুও সে সাহস করে ভিতরে যায়। লাইট দিতেই দেখে খাটের এক কোনায় এক লোক হাঁটু গেড়ে বসে আছে। লম্বা লম্বা চুল, চোখগুলো দেখতে অনেকটা ভয়ানক। শার্ট যেটা পরেছে সেটাও ছেঁড়া, দাড়িতে যেন মুখটা ভালো করে দেখাই যাচ্ছে না। সায়দা মাইশার কাঁধে হাত রেখে বলে,
ওমার আকাশ, তাকে বলো তুমি এসেছো, দেখবে সে কিভাবে ছুটে আসে তোমার কাছে।
মাইশা শুধু তাকিয়ে আছে। এই আকাশ, আর তাকেই বিয়ে করতে হবে? কিন্তু তাকে দেখে তো বোঝা যাচ্ছে সে স্বাভাবিক নয়।
আকাশ, আমি ফিরে এসেছি, দেখো।
মাইশা অনেক সাহস করে তার হাতটি বাড়িয়ে দেয়। আকাশ উপরে তাকিয়ে দেখে তার মাহি, নতুন বউ সাজে তার মাহি। সেই চোখ, সেই ঠোঁট, সে চাহনি, তার মাহি তার সামনে দাঁড়িয়ে আছে।
মাহি, মাহি তুমি এসেছো? তুমি আমার কাছে ফিরে এসেছো?
আকাশ দাঁড়িয়ে আছে, মুখে একরাশ হাসি নিয়ে দৌড়ে এসে জাপটে মেরে জড়িয়ে ধরে মাইশাকে। মাইশা পুরো থমকে যায়, এই প্রথম কোনো ছেলে তাকে এইভাবে জড়িয়ে ধরেছে। হাত যেন কাঁপছে, সাহস আর দিচ্ছে না আকাশের পিঠে হাত রাখার।
মাহি, আমি জানতাম, আমি জানতাম মাহি আমাকে ছাড়া থাকতেই পারবে না, সে অবশ্যই আমার কাছে ফিরে আসবে।
আকাশ মাইশাকে ছেড়ে গালে হাত দেয়, কপালে নজর যেতেই যেন আকাশ ঘাবড়ে যায়।
রক্ত?
মাইশার কপালে রক্ত দেখে আকাশ ছটফট করতে থাকে, কেঁদে দেয় সে পুরো।
ও মাই রক্ত, আমার মাই রক্ত,
মাহি তাড়াতাড়ি রক্ত মোছো, আকাশ রক্ত দেখলে ঘাবড়ে যায়। কিভাবে আমার মাথা থেকে যে কথাটা বের হয়ে গেল, উফ আল্লাহ।
মাইশা তাড়াতাড়ি হাত দিয়ে রক্ত মুছে নেয়, কিন্তু তবুও যেন মুছছে না, তাই সে রুম থেকে বের হয়ে যায়। ততক্ষণে রিমাও ব্যান্ডেজ নিয়ে আসে, তাড়াতাড়ি মাইশার কপালে ব্যান্ডেজ করে দেয়। এইদিকে আকাশ ছটফট করছে, ভয়ে সে গুছে গেছে।
মাহি শেষ, যাও তাড়াতাড়ি আকাশের কাছে।
মাইশা আবার ভিতরে যায়। আকাশ এক পাশে বসে বলছে।
মাই রক্ত, মাই রক্ত।
মাইশা আকাশের কাছে গিয়ে বসে।
আমি ঠিক আছি, দেখো আমি পুরো ঠিক আছি, আমার দিকে তাকাও।
আকাশ মাইশার দিকে তাকিয়ে দেখে মাইশার কপাল থেকে আর রক্ত পড়ছে না।
তুমি আমায় বিয়ে করবে আকাশ?
আকাশ এই শুনে খুশিতে মাইশাকে জড়িয়ে ধরে হ্যাঁ বলে। এদিকে শাহিদা নিজের চোখের পানি মুছে নেয়।
হয়তো এবার আমার আকাশ সুস্থ হয়ে যাবে, তার মাহি যে ফিরে এসেছে।
মাইশা আকাশকে নিয়ে যায় নিজের সাথে নিচে। আকাশ এই দুই বছরে নিচে নামে নাই। মাইশার হাত শক্ত করে ধরে নিচে নামছে। মিরাজ আর তার পুরো পরিবার খুশিতে তাকিয়ে আছে।
এটা মাহি কি করে হতে পারে? মাহি এইভাবে কখনো কথা বলতো না, আর এত শান্ত কিভাবে? তার কপালে আঘাত করার পরও নিশ্চয় কিছু লুকাচ্ছে ছোট বাবা আর এই মেয়ে মিলে।
এইদিকে কাজী সাহেব বিয়ে পড়ায়। আকাশ শুধু মাইশার হাত শক্ত করে ধরে আছে।
তুমি কি এই বিয়েতে রাজি? যদি রাজি হও তাহলে বলো কবুল।
মাইশা চুপসে যায়। আজ তার বিয়ে, কিন্তু তার বাবা মা কেউ তার পাশে নেই। মা বাবার কত নাম স্বপ্ন ছিল তার বিয়ে নিয়ে, কিন্তু এইভাবে তাকে করতে হচ্ছে। আর এইটাই যে বিয়ে, এইটা তো শুধু ডিলের বেশি কিছু না।
মাহি, কাজী সাহেব কিছু বলছে।
মাইশা মিরাজের দিকে তাকায়। তখন তার মনে পড়ে সে আসলে কেন এসেছে এখানে।
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ।
আকাশকে বলতে বলে সে মাইশার দিকে তাকিয়ে আছে।
আকাশ,
কবুল কবুল কবুল।
সবাই আনন্দে মেতে ওঠে। তারপর উকিল সাহেব এসে কাবিননামা দেয়। মাইশা সাইন করতে যাবে, তখন মিরাজ বলে ওঠে।
মাহি সাইন করো এখানে।
মাইশার বুকটা মুচড়ে ওঠে। কবুল সে বলছে ঠিক, কিন্তু কাবিননামায় সাইন করতে হচ্ছে মাহি নাম দিয়ে। মাইশা সাইন করে, তারপর আকাশও সাইন করে। বিয়ে সম্পন্ন হয়। আকাশ আর মাইশাকে নিজেদের রুমে নিয়ে যাওয়া হয়। পেছনে পেছনে মাইশার জন্য কাপড় আর আকাশের জন্য কাপড়ও নেওয়া হয়।
তোমার আর আকাশের কাপড়, ওর অবস্থা দেখেছো? তুমি যাওয়ার পর কি হাল হয়েছে। এখন তুমিই পারো ওকে আবার আগের মতো করে তুলতে।
মাইশা শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। সায়েদা চলে যায়। মাইশা আকাশকে একটা শার্ট দিয়ে বলে। আকাশ শুধু হাঁ করে তাকিয়ে আছে মাইশার দিকে। সে বুঝতে পারে আকাশ কিছু তার নিজের হাতে করতে পারে না, তাই সে বলে।
আমি চেঞ্জ করে আসি, তারপর তোমারটা করিয়ে দেবো, কেমন?
আকাশ মাথা নাড়ায়। মাইশা বাথরুমে যায় চেঞ্জ করতে। চেঞ্জ করছে আর ভাবছে আকাশ পাগল নয়, পাগলরা এতটা স্বাভাবিক আচরণ করতেও পারে না। আকাশ অন্যরকম পুরো। সে ভাবতে ভাবতে চেঞ্জ করে। বের হয়ে এসে দেখে আকাশ বসে আছে। মাইশা আকাশকে বাথরুমে নিয়ে যায়। তারপর পানি ছেড়ে দিয়ে তাকে গোসল করিয়ে দেয়। প্রথম দিনে এইসব করতে হবে সে হয়তো ভাবে নাই। এইভাবে তাকে কাউকে যে গোসল করিয়ে দিতে হবে তা কখনো কল্পনা করে নাই। মাইশা আকাশকে গোসল করিয়ে রুমে আনে। আকাশের চুলগুলো মুছছে আর রুমের চারপাশে তাকাচ্ছে। সে যেন পুরো অবাক। এখন সে বুঝতে পারে কেন বা তাকে সবাই মাহি ডাকছে, কেন বা আকাশ তাকে মাহি বলে। এত শান্ত হয়ে আছে। তার মতো দেখতে পুরো এক মেয়ে। চুলগুলো কোকড়ানো, আকাশের সাথে অনেক ছবি। পুরো রুমে যেন শুধু মাহির ছবি। জীবনটা অদ্ভুত। আমরা যা চাই তা কখনো হয় না। যা আমাদের তাকদিরে লেখা থাকে যেভাবেই হোক না কেন তাই হয়। পরিস্থিতি যেমন হোক না কেন আমাদের তাকদিরের লেখাটাই যেন সত্যি হয়। হয়তো মাইশার তাকদিরে ছিল আকাশ, আর এমন পরিস্থিতিতে তাকে বিয়ে করতে হয়েছে, হয়তো এই ছিল তার তাকদিরে। মাইশা ছবির মধ্যে দেখে আকাশ অনেকটা হ্যান্ডসাম আর সুন্দর। তার হাসিটা খুব মায়াবী। অপলকভাবে তাকিয়ে আছে ছবির দিকে। আকাশ কতটা হ্যাপি মাহির সাথে, সেজন্য হয়তো মাহি যাওয়ার আজ আকাশের এমন হাল। মাইশা এইসব ভাবতে থাকে, তা ঘোর কাটে আকাশের ডাকে।
এই মাহি, মাহি, তুমি আমায় ছেড়ে যাবে না তো?
মাইশা আকাশের পাশে বসে। আকাশ পুরো বাচ্চাদের মতো হয়তো বাহানা করে। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।